ونصلي على رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. وإن كنتم مرضى أو على سفر أو جاء أحد منكم من الغائط أو لامستم النساء فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا فامسحوا بوجوهكم وأيديكم منه ما يريد الله ليجعل عليكم من حرج ولكن يريد ليطهركم وليتم نعمته عليكم لعلكم تشكرون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من توضأ على طهر كتب له 10 حسنات أو كما قال عليه الصلاة والسلام. رواه الترمذي। মিশকাত শরীফের 39 নম্বর পৃষ্ঠাতে এই বর্ণনা আছে। অর্থাৎ বলেছেন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, যে ব্যক্তি পবিত্রতার উপরে আবার ওযু করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য 10টি সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। তো হাদিস যে কোরআন শরীফের আয়াতের পরবর্তী অংশতে পড়েছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়তি আও লামাস্তুমুন নিসা। বললেন যে তোমরা যদি অসুস্থ হয়ে যাও অথবা কোনো ভ্রমণে সফরে থাকো অথবা কোনো এরকমভাবে পেশাব পায়খানা করার পর করে অথবা স্বামী স্ত্রীর মিলন করো, তোমরা যদি পানি না পাও তাহলে তোমরা পবিত্র গ্রহণ করো তায়াম্মুম দ্বারা। তায়াম্মুমের দ্বারা পাক মাটিতে হাত মারিয়ে হাত পরিষ্কার করে আর চেহারা মুছে দিবে। আবারও এরকমভাবে দুনো হাতের কনুই পর্যন্ত পাক মাটিতে হাত মারিয়ে মুছে ঝাড়িয়ে আবার দুনো হাতের কনুই পর্যন্ত এরকমভাবে মুছে করে নেবে, তাহলেই পবিত্র হয়ে যাবে। আল্লাহ তাআলা চান যে বান্দা পবিত্র থাকুক, আল্লাহ তাআলা নিয়ামত প্রাপ্ত হোক। আল্লাহ তাআলা সবসময় পবিত্রতা চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ামত পরিপূর্ণ করে দিতে চান। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় যেন আমরা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্রতার জন্য পানি পেয়েও যদি ব্যবহার করা সম্ভব না হয় অথবা পানি পাওয়া যাচ্ছে না, তাহলে তায়াম্মুম করে, মাটি দ্বারা তায়াম্মুম করে বা মাটির প্রকারের জিনিস দ্বারা তায়াম্মুম করে পবিত্রতা হাসিল করে আল্লাহর ইবাদত করতে বলেছেন। সুতরাং আমরা আল্লাহ তাআলার ইবাদত করবো, আল্লাহ তাআলার নিয়ামত, কুদরত, বরকত আল্লাহ আমাদের পরিপূর্ণ দান করবেন। আর আমরা শুকরিয়া আদায় যেন করি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। পবিত্রতা সবসময় আদায় করবো। অজু যদি থাকেও তারপরে যদি আমরা আবার অজু করি তাহলে 10টি সওয়াব তাকে লিখে দেওয়া হয়, সুবহানাল্লাহ। তাছাড়া একবার অজু করে যতক্ষণ পর্যন্ত অজু ভঙ্গের কোনো কারণ না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি ওই একই অজু দ্বারা ইবাদত নামাজ পড়তে পারবে, কোরআন শরীফ স্পর্শ করতে পারবে, ইবাদত করতে পারবে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা সঠিক মাসালা বুঝে, হাদিস কোরআন বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।